নমস্কার, আমরা তিনজন আজকে মঞ্চে উপস্থিত হয়েছি একটা শ্রুতি নাটক পরিবেশন করব বলে। যদিও আমরা তিনজনের কেউই শ্রুতি নাট্যকার নই, আমরা কোনোদিন শ্রুতি নাটক পাঠ তো করিনি, পাঠ করা শিখিও নি, কিন্তু শুধুমাত্র এই বছরটাকে স্মৃতির মণিকোটায় উজ্জ্বল রাখবো বলে আমরা এরকম একটা প্রচেষ্টা করেছি। অনেক ভুল ত্রুটি হবে হয়তো, আপনারা একটু নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমরা চেষ্টা করব আপনারা যেন বুঝতে পারেন আমরা কি নাটকটাতে বোঝাতে চাইছি। নাটকটাতে তিনটি চরিত্র, মেয়ের চরিত্র ঝিমলি, তাতে কণ্ঠ দিচ্ছে
আমি শ্বেতা ঘোষ চ্যাটার্জি।
পরিচারিকার চরিত্র রীনাদি, তাতে কণ্ঠ দিচ্ছে
সোমা ভট্টাচার্য।
আমি শুভজা মায়ের চরিত্রে কণ্ঠ দিচ্ছি শিপ্রা দাস। শুরু করছি আমাদের আজকের শ্রুতি নাটক Jamdani.
রিনাদি, ও রিনাদি, মা এখনো ফেরেনি? ও রিনাদি,
হ্যাঁ আসছি আসছি, আমাকে ডাকছো?
বলছি মা এখনো ফেরেনি?
না গো, এখনো ফেরেনি।
ও ফোন করেছিল?
না তো, তুমি চিন্তা করো না, এক্ষুনি এসে যাবে।
তা আজ তো মায়ের কি যেন একটা আছে, তাই না?
আমি আমি ঠিক জানি না গো।
এটা কিন্তু ঠিক হলো না রিনাদি। আমি জানি তুমি সব জানো, সব খবর রাখো, কিন্তু চুপ করে থাকো সব সময়। কেন গো, ভয় পাও?
আরে না না, ও মা, সে কি ভয় পাবো কেন, সত্যি জানি না।
তা মা এখন কোথায় গেছে সেটা তো নিশ্চয়ই জানো।
হ্যাঁ জানি, একটা মহরতের অনুষ্ঠান আছে, আর একটা সিডি বেরোচ্ছে, কার ঠিক জানি না, সেইটার উদ্বোধন আছে। আর তারপর
তারপর
আর তারপর তোমার মা উর্বশী ঘুরে তারপরে আসবে।
উর্বশী, ও আচ্ছা আচ্ছা, সেই মহিলাদের বিউটি পার্লার নাম করা। কি হলো, আমি নিজে সেখানে যাই না বলে কি কিছুই জানে না নাকি? আশ্চর্য তো।
তা গেলেই তো পারো, এমনিতেই তো তুমি সুন্দর, আরো সুন্দর হয়ে যাবে।
দরকার নেই বাবা, তুমি বরং যেও মায়ের সঙ্গে।
হ্যাঁ গেছিলাম তো একদিন, বাবা চারিদিকে সবাই রং মাখছে, দেখতে দেখতে আমি তো ঘুমিয়েই পড়েছিলাম। অতক্ষণ বসা যায় নাকি বলো তো?
যা বাবা, একেবারে ঘুমিয়ে গেলে লোকে কি বলবে গো? যাকগে, এখন আমায় কিছু খেতে দেবে কি? বড্ড খিদে পেয়েছে।
এ মা, ছি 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 ছি, দেখেছো তোমাকে কথা বলতে বলতে তোমাকে খেতে দেবার কথা বেমালুম ভুলে গেছি। কি খাবে বলো? মাছের চপ করে দেবো, খাবে? দেবো, চা দিয়ে কিন্তু ভালো লাগবে।
তুমি যা করে দেবে আমি তাই খাবো।
সে তো জানি, তুমি তো কোনো কিছুতেই না বলবে না, তুমি না খুব লক্ষ্মী মেয়ে।
তুমিও খুব লক্ষ্মী, এতদিন দেখছি তো একদিনের জন্য অন্যরকম হলে না। আসলে কি বলো তো, তুমি বাড়িতে আছো বলেই তো মা এত নিশ্চিন্তে থাকে।
ও ঠিক আছে ঠিক আছে, আর আমার অত সুখ্যাতি তোমায় করতে হবে না, তুমি যাও মুখ হাত পা ধুয়ে নাও, তা জামা কাপড় পাল্টাও, আমি খাবার নিয়ে যাচ্ছি।
ওকে।
সত্যি বাবা, কে বলবে এই মেয়ে কলেজে পড়ায়, সব সময় যেন ছোট্ট ঝিমলি। এই সত্যি অনেকক্ষণ হয়ে গেল তো। ওই ওই দিদি এসেছে, আসছি আসছি।
ঝিমলি কলেজ থেকে এসেছে রিনা?
অনেকক্ষণ এসেছে তো।
ও রেডি হয়ে গেছে?
তা তো বলতে পারবো না, এই মাত্র আমার কাছে খাবার চেয়ে ওপরে গেল।
ও, তাহলে ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দে, আমরা তো আবার বেরোবো। কি হলো, কি দেখছিস?
আপনাকে আপনাকে দেখছি দিদি, আপনাকে না কি সুন্দর লাগছে আজকের, একদম যেন ঠিক মা সরস্বতী। চুলটা না দারুণ বাঁধা হয়েছে।
হ্যাঁ রে, আসার সময় একেবারে বেঁধেই এলাম, এখন আর নিজে ঠিক চুলটা ম্যানেজ করতে পারি না রে।
তা ভালোই তো করেছেন, যা চুল আপনার, একা কি সামলানো যায় নাকি?
ঠিক আছে, খাবার নিয়ে আয়। আমাকে একটু কফি this, আমি যাচ্ছি ঝিমলির ঘরে। কিরে, তুই এখনো শুয়ে শুয়ে বই পড়ছিস? কখন যাবি? আমার সাজগোজ হয়ে গেল আর তুই এখনো কিছুই করিসনি।
তুমি তো জানো মা, ওসব সাজাগোজ আমার ভালো লাগে না। আমি যেমন আছি আমাকে তেমনই থাকতে দাও না প্লিজ।
ও আবার কেমন কথা? আমি তো তোর ভালোর জন্যই বলছি ঝিমলি। তোর বয়সের মেয়েরা আবার না সেজে থাকে কোথাও?
মা, তুমি বোধহয় মাঝে মাঝে ভুলে যাও আমি যেখানে কাজ করি সেখানে তোমার মতো করে সাজা যায় না। It's a noble profession মা।
তার মানে তুই বলতে চাইছিস আমি যে কাজ করি সেটা নোবেল নয়?
কি জানি, তবে গ্ল্যামারাস এটা ঠিক। আমি কলেজে পড়াই মা, সেখানে তোমার মতো করে সাজা যায় না।
আমার মতো সাজা মানে তুই ঠিক কি বলতে চাইছিস বলতো?
কিচ্ছু বলতে চাইনি, তুমি যাও কাপড়টা চেঞ্জ করে নাও, আমি রেডি হচ্ছি।
ঝিমলি, আজকে একটু ব্রাইট সাজিস কেমন?
কেন বলো তো, আজ কি কোনো স্পেশাল ডে নাকি?
ওমা, তুই ভুলে গেছিস আজকে সমরেশ সেন যে প্রেসকে ডেকেছেন? এই প্রথম উনি আমায় নিয়ে ছবি করবেন, তাই।
So what?
So what মানে ভারতের বেস্ট ডাইরেক্টর বাংলার বেস্ট অ্যাক্ট্রেসকে নিয়ে ছবি করবেন, এটা একটা স্পেশাল ডে হবে না?
কি জানি, আমার তো মনে হয় তোমার কাছে every day is a special day মা।
তোর আজ কি হয়েছে রে ঝিমলি, এরকম রাফলি কথা বলছিস কেন?
কই না তো, রাফলি কথা বলিনি তো। সত্যিই তো, তোমার তো রোজই কিছু না কিছু ফাংশন থাকে, সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি।
তুই কি কিছু মিন করছিস?
না না, মিন করবো কেন? তুমি একজন ইন্টারন্যাশনাল ফেমাস অ্যাক্ট্রেস, তোমার তো এরকম ব্যাপারই থাকবে মা।
সত্যি করে বলতো, আজ তোর যাবার ইচ্ছে আছে না নেই?
নেই, একদম নেই। তোমার ওইসব পার্টিতে যাবার ইচ্ছে আমার কোনোদিনই ছিল না, আর আজও নেই।
তা সেটা আগে বললেই তো পারতিস।
কি হতো বলে, মানুষ তো ইচ্ছের বিরুদ্ধেও কাজ করে, আমিও না হয় তাই করলাম। যাও তুমি চেঞ্জ করে নাও। ফর গড সেক মা, আজ একটা সাদা শাড়ি পরে যেও, কেমন?
সাদা? আমি তো কালো জামদানিটা পরবো বলে ঠিক করেছি।
কেন কালো কেন? তোমার তো দারুণ সুন্দর একটা সাদা জামদানি আছে, আমি তো তোমায় দিয়েছি লাস্ট পুজোতে। ওটা পরো না মা, ওটা তো তোমায় দারুণ ভালো লাগে। কি হলো, কথাটা তোমার পছন্দ হলো না? না
না মানে আসলে কি জানিস, সাদা পরাটা তো এখন আর হ্যাবিট নেই, তাই।
তাই নাকি অন্য কোনো কারণ আছে মা?
অন্য কারণ আবার কি
বলবো?
রাগ করবে না তো? সাদা পরতে ভয় পাও তুমি, তোমার মনে হয় সাদা পরলেই বোধহয় আসল বয়সটাই বেরিয়ে যাবে।
ঝিমলি, এটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
দেখলে তো তুমি রেগে গেলে। একসময় কিন্তু তুমি সাদাই পরতে মা, সবাই বলতো দি লেডি ইন হোয়াইট। মনে পড়ে তোমার নাম দেয়া হয়েছিল শ্বেত, শুভ্র, শুভজা। মনে পড়ে মা? আমি তো দেখিনি, ম্যাগাজিনে পড়েছি। আমার খুব ইচ্ছে করে।
ঠিক আছে ঠিক আছে, সে না হয় অন্যদিন পরা যাবে।
তাহলে আজ বরং তুমি একাই যাও মা।
শুধুমাত্র সাদা কাপড়টা পরবো না বললাম বলে তোর রাগ হয়ে গেল?
না মা, রাগ নয়, কষ্ট কষ্ট হয় আমার। তোমাকে আমি একটু মায়ের মতো দেখতে চাই আমি। Yes, that's very word. দিদি, বড় বোন, হোস্টেলে থাকতে থাকতে যখন শুনতাম তোর মাকে দেখলে মনে হয় তোর দিদি, তখন আমার মনে হতো কেন কেন মা কেন মনে হবে না, কেন শুধু দিদি মনে হবে? হ্যাঁ, তুমি এনজয় করতে, তুমি আনন্দ করতে মা গো। যখন ওই আনন্দের ছোঁয়ায় খুশির আবেগে তোমার মুখটা লাল হয়ে যেত, তখন তখন ওই লাল রঙের আগুনে আমার বুকের ভেতরটা পুড়ে ছাই হয়ে যেত মা।
ঝিমলি, এসব তুই কি বলছিস?
বলছি কারণ তোমার জন্য আমার বড্ড ভয় করছে মা।
আমার জন্যে?
হ্যাঁ মা, তোমার জন্যে। কাল মাঝরাতে আমার ঘুম ভেঙে গেছিল, দেখলাম তোমার ঘরে আলো জ্বলছে। আমি জানলা দিয়ে দেখলাম তুমি চুপটি করে ড্রেসিং টেবিলের সামনে বসে আছো, এক দৃষ্টিতে নিজেকে দেখছো, আর কখনো চোখের পাতায় হাত দিচ্ছ, কখনো গালে, কখনো গলায়।
ঝিমলি,
ওই দাগগুলো আর মুছে যাবে না মা, তুমি মানো আর না মানো, ওটা বয়সের দাগ। তোমার বয়স হয়ে গেছে মা। ওই বলিরেখা ভগবানের দেওয়া, ও দাগ কখনো যায় না। ড্রেসিং টেবিলে থরে থরে সাজিয়ে রাখা বিদেশি ক্রিমেতেও যাবে না। কোনোদিন মা হতে চাওনি তো, তাই তাই ওই দাগগুলো কোনো দিন তোমার চোখে পড়েনি।
stop it, stop it Jhimli, অনেক হয়েছে, অনেক বলেছিস তুই। হ্যাঁ হ্যাঁ, আমি ভয় পেয়েছি বয়সটাকে মেনে নিতে, কারণ সমাজের সবচেয়ে উঁচু সিংহাসনটায় যেখানে আমি বসে আছি তার চারিদিকে শুধুই রূপ, তোর ভাষায় শুধুই গ্ল্যামার, সেখানে ওই বলি রেখার কোনো জায়গাই নেই। তাই, শুধুমাত্র তাই তোকে দূরে সরিয়ে রাখতে হয়েছে আমাকে। তাই তোর দিদি হয়ে থাকতে চেয়েছি আমি, মা হয়ে নয়।
কিন্তু আমার যে মা হতে ইচ্ছে করে। আমি জানি, আমি জানি তুমি আমার বিয়ে দিতে চাও, কিন্তু দেবার সাহস নেই তোমার। একটা ছোট্ট বাচ্চার দিদা হবার সাহস নেই তোমার।
ঝিমলি, এটা কিন্তু খুব বেশি হয়ে যাচ্ছে।
একটা কথা তোমাকে স্পষ্ট করে আমি জানিয়ে দিচ্ছি মা, আমি নেক্সট সোমবার বিয়ে করছি আমাদেরই কলেজের প্রফেসর ওই সুপ্রতিম সেনকে। না না, তোমাকে কিছু করতে হবে না, আমরা রেজিস্ট্রি ম্যারেজ করব। না গো মা, ওই কালো জামদানি ছেড়ে লাল পাড় গরদ তোমাকে পরতে বলবো না, কোনো দিন তোমাকে বলবো না আমাদের দুজনের মা হতে, কোনো দিন বলবো না মা একটা ছোট্ট বাচ্চার দিদা হতে, কোনো দিন বলবো না মা, কোনো দিন না।
ঝিমলি, কি হচ্ছে কি?
যাও তুমি চলে যাও তোমার ওই স্বপ্নের জগতে, চলে যাও তুমি তোমার ওই ম্যাডাম ম্যাডাম বলা স্তাবকদের মাঝখানে। থাকতে হবে না তোমাকে, থাকতে হবে না তোমাকে আমাদের কাছে।
ঝিমলি, প্লিজ প্লিজ এবার তুই চুপ কর।
একদিন কিন্তু ওরা তোমাকে ছুঁড়ে দেবে মা। ম্যাডামের প্রশস্তি করা এই মানুষগুলো তোমার দিকে আর কিন্তু ফিরেও তাকাবে না। তোমার যে বয়স হয়ে গেছে মা, আর তোমাকে ওরা নায়িকার মতো চায় না। কিন্তু তুমি যে মোটে তোমার ওই গ্ল্যামারাস ইমেজ থেকে বেরোতেই চাও না।
তোর কি হলো রে ঝিমলি, এইভাবে কথা বলছিস?
কিচ্ছু হয়নি মা, আমার অনেকদিন মনে হয়েছে তোমাকে কিছু কথা বলবো, কিন্তু বলা হয়নি।
বেশ তো, বল।
জানো মা, আমার বুকের ভেতরে না একটা ছবি আঁকা আছে, সেটা মাঝে মাঝে আমার চোখের সামনেও এসে যায়, যদিও খুব একটা পরিষ্কার নয়। কি ছবি জানো? তিন বছরের আমাকে নিয়ে তুমি সমুদ্রের ধারে বসে আছো, আর বাবা জলের ওপর দাঁড়িয়ে ছবি তুলছে।
ওসব কথা থাক না ঝিমলি।
তারপর তো সব এলোমেলো হয়ে গেল, তোমাদের ছাড়াছাড়ি হয়ে গেল, আর বাবা আবার বিয়ে করলো, আর তুমি আমাকে সেই কত দূরে দার্জিলিংয়ে পাঠিয়ে দিলে, একেবারে নিশ্চিন্ত হয়ে গেলে তুমি। আচ্ছা মা, তোমার কি একবারও মনে হলো না ওই অত দূরে ওইটুকু একটা মেয়ে একলা একলা কি করে থাকবে? একটুও মনে হলো না তোমার?
হয়েছিল ঝিমলি, তোকে হোস্টেলে রেখে যখন বাড়ি ফিরে এলাম, আমার মনে হয়েছিল এটাই বোধহয় জীবনের শেষ, আর কিছুই রইল না আমার। চারিদিকে শুধু তোর জামা, তোর খেলনা, তোর ছবি, শুধু তুই, তুই আর তুই। তোর ছোট্ট বালিশটাকে বুকের ভেতরে নিয়ে শুধুই কেঁদেছি, কেঁদেছি আর কেঁদেছি।
আর তারপরেই ব্যস্ত হয়ে গেছো নিজেদের জগতে। একটার পর একটা ছবিতে সাইন করেছো তুমি, আর নাম যশ অর্থের আড়ালে বুকের ভেতরের কান্নাটাকে একেবারে মুছে ফেলতে চেয়েছো। আমি কিন্তু আমার মা হারা জীবনটাকে মুছে ফেলতে চাইনি মা। ওই জীবনটাতেই তো কেটে গেছে আমার কতগুলো বছর। কলেজ শেষ করেই তবে আমি তোমার কাছে আসতে পেরেছি। কলেজটা তো তুমি এখান থেকে পড়াতে পারতে মা।
পারতাম না ঝিমলি, আমি যে পরিবেশে বাস করি সেখান থেকে তোমার পড়াশোনা হতো না। ভেবেছিলাম গ্র্যাজুয়েশনের পরে তো তুমি খানিকটা ম্যাচিওর্ড হবে, তখন না হয় এখান থেকে এম এ করবে।
কিন্তু আমি যদি বলি তুমি ইচ্ছে করে আমাকে এখানে আনোনি, তুমি কি ডিনাই করতে পারো সেটা?
কি আবল তাবল বলছিস তুই ঝিমলি, আমি তোকে ইচ্ছে করে আনিনি।
হ্যাঁ, ইচ্ছে করে, ইচ্ছে করে তুমি আমাকে আনোনি। তোমার ভয় হতো মা, যদি লোকে জেনে যায় যে তোমার এত বড় মেয়ে আছে, তাহলে যে তুমি বুড়ি হয়ে যাবে, তোমার গ্ল্যামার কমে যাবে। তুমি যে বড্ড সুন্দর মা, তুমি বাংলার মোস্ট বিউটিফুল হিরোইন, তাই না?
হ্যাঁ তাই তাই, ছোটবেলা থেকে শুনেছি আমি খুব সুন্দর। এই সুন্দর সুন্দর শুনতে শুনতেই আমি বড় হয়েছি। যখন ছবিতে কাজ করতে এলাম তখন শুনলাম আমার মতো সুন্দরী নায়িকা নাকি বাংলা ছবির জগতে এর আগে আর আসেইনি। আমার ভালো লাগলো ঝিমলি, আমি এনজয় করতাম। তারপর তুই যখন একটু বড় হলি তখন সবাই বলতো আপনি ওর মা, আপনাকে তো দেখলে মনে হয় ওর দিদি।
কিন্তু মা, যে ছোট্ট মেয়েটার মা হবার ভয়ে তাকে অনেক দূরে সরিয়ে রেখেছিলে তুমি, সেই মেয়েটাই তার আটচল্লিশ বছরের সন্তানকে বুকে জড়িয়ে ধরার জন্য দু চোখ ভরা জল নিয়ে দাঁড়িয়ে থাকবে। তখন তুমি এসো মা, তখন তুমি তার কাছে এসো।
আর না, আর না ঝিমলি, এবার তুই চুপ কর, আমি যে আর পারছি না।
এ কি মা, তুমি কাঁদছো?
একবার একবার আমাকে ওই কালো জামদানিটার ভেতর থেকে টেনে হিচড়ে বার করে আনবি ঝিমলি?
এ কি, এ কি করছো মা? না না মা, তুমি প্লিজ তুমি কেঁদো না। আজ যে তোমার ভেরি ভেরি স্পেশাল ডে না, অমন করো না মা। যাও প্লিজ কাপড়টা চেঞ্জ করে নাও, ওনারা তোমায় নিতে এসে যাবে এক্ষুনি। কি হলো মা, যাও।
আমার আমার সাদা জামদানিটা এনে দিবি ঝিমলি?
তুমি তুমি ওটা পরবে? আমি এক্ষুনি এনে দিচ্ছি, তুমি তোমার ঘরে যাও, আমি দিয়ে আসছি কাপড়টা। যাও। কি হলো?
ঝিমলি, চুপি চুপি একটা কথা বলবো?
কি কথা বলো?
বলছি, তুই তুই আমার সঙ্গে যাবি তো? না হলে যে আমি বড্ড একা হয়ে যাব রে। যাবি তো?
নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব মা। মা, আমার কাছে একটু সরে এসো, কানে কানে একটা কথা বলি।
কানে কানে কি কথা বল।
বলছি আমি আছি, ভয় কেন মা করো?
ঝিমলি রে, তুই সত্যি বলছিস?
সত্যি বলছি মা, তোমার কোনো ভয় নেই, আমি থাকবো তোমার সঙ্গে। ভুল হলে আমরা থাকবো তো তোমার সঙ্গে, এই তিন সত্যি। থাকবো, থাকবো, থাকবো।
ধন্যবাদ।